কত বলছে এটা?
আমি যাচ্ছি।
মানে বাচ্চা হয় নাই তাই তো? গায়ে গরু লিও না, গায়ে গরু মানে ওরাও জানে না কি হয়ে যাবে, সব যে হেলে লাও নিশ্চিন্তে থাকবে। চাচা ভালো?
হ্যাঁ বাপ।
হ্যাঁ হয়েছে। নিলে নিলে
না
লিলাও, যত দেরি করবে দেরি হবে, হরম করলেই চলে যেতে হবে। হ্যাঁ উনিশ বললো ওখানে একটা উনিশ বলছিল একটা, ওই গরু উনিশ, ওই ওই সামনে গিয়ে যাও, ওই তুই মাথায় দিয়ে এইখানটায়। হ্যাঁ মারবে, খাও গা রে, খেয়ে এলে সব।
কোথায় হারিয়ে গেছে মারা।
হ্যাঁ হুম ভালোই রসা দিচ্ছিস তো, রসা। ও মন্ডল মাল নিলে
না না
নিলাও, বেলা বাড়লে তো বাড়বে কিন্তু। ওই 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 দিকে যাও, ওই দিকে যাও, দাম কমাচ্ছে ওইদিকে। হ্যাঁ আগে সবটা নেই শুনলি? হ্যাঁ
প্রজা লক্ষ্য করে। মহাশক্তি সালসা। দাদাভাই, বর্তমান যুগ রাসায়নিক খাদ্য খাবারের যুগ, আর তাই পেটের গোলমাল ঘরে ঘরে। গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, বুকে ব্যথা, কুচক্রিমি, আম আমাশা, অ্যানিমিয়া বা রক্তাল্পতায় আপনারা অনেকেই ভুগছেন। এই মহাশক্তি সালসা নিয়মিত সেবনে হজম শক্তি বাড়ে,
বলছি একটা ছোটো মোবাইল কত দাম পড়বে?
ওই সাড়ে নশো মতো পড়বে।
পেট পরিষ্কার করে পায়খানা হয়, আপনার শরীরের
বলছি এই কি মোবাইল এটা?
আইটেল, আইটেল।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, লিভার সহ আপনার পেটের ভেতরকার প্রত্যেকটি গ্ল্যান্ডের কাজকর্ম স্বাভাবিক থাকে।
ভালো ভালো বেশ। এই এই সিম এই সিম ভরা আপনার?
দিনে দুবার আহারান্তে দু তিন চামচ পরিমাণে ঠান্ডা জল সহ খান, সারা দিন আরাম, না গ্যাস না অম্বল, সম্পূর্ণ সুস্থ শরীর, সারাদিন কাজে কর্মে এনার্জি। কবিরাজ অবনী ঘোষের মহাশক্তি সালসা নিয়মিত সেবনে দু চার বছরের পুরনো বা জটিল কঠিন গ্যাস, গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত সম্পূর্ণ ভালো হয়।